আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতের মৌসুমে অবশ্যই খুব ভালো আছেন। এখন যেহেতু হালকা হালকা শীত, তো এখন আমি ভিডিওটা রাত্রে বেলা থেকে শুরু করলাম। আজকে সারাদিন কোনো ভিডিও করি নাই, তো এখন রাত্রেবেলা, তো রাত বলতে অনেক হয়েছে, প্রায় 1টার মতো বেজে আসছে। আরুষির আব্বু আসে নাই এখনও, তো সময়ও কাটছে না। আর শীতের দিনে তো রাতটা বড় হয়, দিনটা ছোট, তাই সময় কাটছে না। বসে বসে টিভি দেখছি। আর আদা আনছিলাম, তো আদাগুলো কেটে নিচ্ছি। এখানে 2.5 কেজির মতো আদা, তো এগুলো কাটতেছি, কাটা হয়ে গেছে। তো সাথে আবার এক কাপ চা খেলাম, কারণ শীতের মধ্যে চাটা কিন্তু বেশি ভালো লাগে। আর আমি তো এমনিতেও চাটা খুব ভালোবাসি, আর শীতের মধ্যে তো কথাই নেই, শীতের মধ্যে আমি বেশি বেশি ঘন ঘন চা খাই। আর মেয়ে এখনও পড়তে বসছে, যেহেতু সামনে পরীক্ষা, তাই মেয়ে এখনও পড়ছে, 27 তারিখ থেকে পরীক্ষা। আর আমার পাপাটা ওইখানে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। তো ভাবলাম আসছে না, আর দিনে কাজ করতে করতে সময়ও চলে যায়, বেলার সময় ধরতে পারি না। তাই এখন আদাগুলো কেটে নিলাম বসে বসে, তো কাটা হয়ে গেছে। আর রাত্রে কাজ করলে অনেক কাজ এগিয়ে থাকে দিনের জন্য। আর এখানে কিছু হাঁড়ি পাতিলও জমেছে, এই তো আমি চায় পাতিল পুতিলও আছে। কি পড়া কেমন চলতেছে? আর দেখেন এই কুকুরটা মনে হচ্ছে যেন কিভাবে তাকায় আছে, কি ভয়ানক, তাই না?
আমার কাছে ভয়ানক লাগে না।
এই তো লাল লাল নাক চোখ, পুকু পুকু। আর আমার ছেলেটা ঘুমিয়ে থাকলে আমার ঘরটা পানিতে পড়ে থাকে। তো আজকে বাবার বাড়ির ভিডিও আর বানাই নাই, ওইখান থেকে আসছি প্রায় 11:30টার দিকে।
আমার কাছে এই পুতুলটা অনেক সুন্দর লাগে। আম্মু, আম্মু, তোমার কাছে এই পুতুলটা ভয় লাগে? আমার কাছে এই পুতুলটা অনেক সুন্দর লাগে, কারণ এটা আমার জন্মদিনে আয়না দিচ্ছে।
এটা তোমার জন্মদিনে কত বছরের সময় জানি মনে নাই।
8 বছর। হ্যাঁ।
কে? না, আর না, 1 বছরের সময় ওই যে বড় টেডি বিয়ারটা তোমার মামা দিছে। আর এটা কবে জানি খেয়াল নেই, এটা তোমার আব্বু আনছিল। কিন্তু 1 বছরের তোমার যখন প্রথম বার্থডে হয়েছে তখন তোমার মামা ওই টেডি বিয়ারটা দিছে। আমার আগের ভিডিওতে আছে ওটার।
তো আদাগুলো ধুয়ে নেব।
তুই তেমন আগে থেকে সুস্থ হয়েছিস ভাই।
আর আমার ছেলের গাড়ির কালেকশনগুলা এখানে রেখেছি।
আমরা বাড়ি কেমন করবো?
এখানে হেলিকপ্টারও আছে, ভাই
বাড়ি কই?
তোর খালা কইছে হ্যাঁ বাড়িতে ছোট্ট খাটো একটা থাকলে হ্যাঁ কোনো অসুবিধা নেই।
সেকেন্ড হ্যান্ড বলবেন বুঝছেন, এখন কিন্তু আর এটা নিউ নাই, কারণ আমার ছেলে যত সব গাড়ি ঘোড়া ভাঙ্গা টাঙ্গা তারপর এগুলা রাখে।
হ্যাঁ মাইয়ার খালা বিয়ে দিয়ে গেছে, ওরা আমরা দুই বোন মানুষ, আমরা থাকলে না থাকলে ওইটা ভালো।
তো এটা তেরা হয়ে আছে দেখেন, একটা গাড়িও ওর ভালো নাই। ওর খেলা মাইনি গাড়িগুলো ভেঙে তারপর খেলবে।
মানে মামা খালার বাড়ি চাকরি গেলে আপ্যায়ন করে ঠিক আছে, থাকতে গেলেই তো চাকরের মতো ব্যবহার করে, কামলা খাটায়।
এই গাড়িটা একটু ভালো আছে, হ্যাঁ মাশাল্লাহ, এই গাড়িটা একটু ভালো আছে। ওকে করে কি দুইটা গাড়ি মুখোমুখো করে, দুইটা গাড়ি মুখোমুখো করে মানে অ্যাক্সিডেন্ট হয় যেভাবে আর কি, সেভাবে মারামারি করায় গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে
আসলে দুনিয়াটা এরকম।
দাও সমস্যা, আমাকে দেখে দাঁড়ানোর কিছু নেই।
রেসলিং খেলে। তো হেলিকপ্টারটাও ভালো আছে।
এই
ওর আর কি গাড়িতেই বেশি নেশা, হেলিকপ্টারে না।
আমার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা ছিল, আর বাকি 5 লক্ষ টাকা আসিফের অ্যাকাউন্ট থেকে নিয়েছি।
হেলিকপ্টারটাও ভালো আছে। এটা আবার ভেঙে গেছে।
এই 15 লক্ষ টাকা দিয়ে 4 মাস থেকে বাড়িটা গুছিয়ে।
বাসগুলো ভালো আছে এখনো চলে।
না না না,
এই ভাঙ্গাই খেলবে, নতুন ভালো কিছু দিয়ে কিন্তু খেলবে না।
আমরা এত টাকা নিতে পারবো না, টাকা রাইখা দেন।
আর মেয়ের
আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমি এই টাকাটা মেয়েকে দিচ্ছি।
এটা কে দিচ্ছে তোমার?
আপনাদের কষ্টের কথা শুনে আমার কাছে অনেক খারাপ লাগে।
ও তো দেখি কে আসলো, মনে হয় ওনার আসার সময় হইছে।
তবে একটা বাকিটা জীবন সৎ পথে নেওয়ার চেষ্টা
হ্যাঁ এই তো পানিওয়ালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন এটা আমাদের নতুন পানিওয়ালা। পানিওয়ালাটা বেশি ভালো না, 2 দিন যাবত পানি নাই, পানিওয়ালার খবর নাই। এই পানিওয়ালা বদলাই তৈব, চলবো না।
তাতে কোনো অসুবিধা নেই। আল্লাহর কাছে আমি সারা রাত প্রার্থনা করেছি, আল্লাহ আমাকে তার মতো
কয়টা বাজে? হ্যাঁ
আপা, আপনার পানি তো নিয়ে আসছি।
দুজন ফ্যামিলি দিয়েছে।
এখন পানি দেখে 2 দিন পর পানি, কালকে পানি শেষ হয়েছে।
সবাই যখন টাকা দিয়ে ভালো থাকা যায়,
কি কন ভাই, এই পানিওয়ালা চলবে?
যে সে নিজে
চলবো না। সব দিকের খবর রাখতে হয়, পানিওয়ালা একদিকের খবর
আপনারা কি বলেন?
আল্লাহ তাকে জিতিয়ে দেয়।
রাখে।
আমি আপনাদের পরিবারদের মাফ করে দিয়েছি।
আপনি কি আধা কাটলেন?
জি কি করব, আপনাকে রাইত হয় না, তাই বৈশা বৈশা আপনাকে অপেক্ষা করতে করতে কাজ করতেছি।
তুমি আমার পুতুল ভাই করছো কেন? তুমি আমার পুতুল ভাই,
বিসমিল্লাহ, টাকা দিলে বিসমিল্লাহ বইলা নিতে হয়, তাতে বরকত হয়। কত দিছে দেখি, দেখেন আপনারাও দেখেন, 1500 টাকা। তো এটা কি বাজারের? 2 দিনের তো বাজারের টাকা পাই। কেন 2 দিনের বাজারের টাকা পাই না? 500 করে 1000, আর 500 টাকা বোনাস খুশিতে।
কি বলেন?
এটি বলে।
আর তুমি আমার পুতুল কেন ভাই করছো?
মোনা, এখানে কিছু টাকা আছে, বাবারে যাতায়াত।
ও পুতুল কেন বাইর করছি, এই যে দেখেন এই পুতুল সেটগুলা দেখাই। এগুলা হইলো আরশির জন্মদিনে ওর দাদি গিফট করছে। তো নাও তোমার পুতুলগুলা ধরো, তোমরা তো খালি ই করলাই, নাও
দুনিয়া
তোমার জন্য 3-4 মাস
দেখাও তোমার পুতুলগুলা। এটা মেয়ে, ছেলেটারে দেখাও।
তারপর থেকে
আমি তোমার আরো 2 বছর আগে এই পুতুলগুলা কিনা দিছিলাম, আমারটা আরো সুন্দর ছিল, কালো ব্লেজার পরা ছিল ছেলেটা। এটা বাচ্চা না?
জুতা কার পরে গেছে গা?
আচ্ছা, এগুলার তো নাম দেওয়া দরকার। মনে করো এটা তোমার, যেহেতু নতুন নতুন, এটা তোমার মামা, বড় মামা রাজু, হ্যাঁ? এই তো তোমার রাজু মামা। আর এটা তোমার নতুন মামি, হ্যাঁ?
জুতা। মামি, মামি। হ্যাঁ।
ও, মামিটা তো ঠিকই আছে, মামিটা কিন্তু মিলছে, চিকনি চিকনি দুজন। আর ফিরি বাচ্চাটা কই? বাচ্চাটা কি বুনাস না?
এই যে।
এই তো। আচ্ছা, এই বাচ্চাটার নাম রাহা।
হ্যাঁ, রাহা, রাহা না।
হাই রাহা, না রেখা দাও, খেলো। এখন খেলতে হইব না, পরীক্ষার পরে যা করবা। এখন শুধু পড়াশোনা পড়াশোনা। জি, আপনার বাপে আজকে ঘুমাইতাছে, আইসাই খাইলো, খাইয়া খাইয়া ঘুমাই গেছে গা।
ফ্যামিলি ডল এটার নাম।
Family doll. আরেকটা হইলে সে না আমরা হয়ে গেতাম গা, এখন যেহেতু একটা।
আর এটা কেন জানি জামা খুলে গেছে।
কতগুলা কাপড় শুকাইছে, এগুলা ভাঁজ করি। শীতের দিনে একটা ঝামেলা, কাপড় ধুইলে কি হইছে শুকানোর জায়গা নাই, শুকায় না। তো সাথেই থাকুন।
আচ্ছা আম্মু, আম্মু।
তো এই তো সকালবেলা উঠলাম, সকাল বলতে 9টা বাজে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে এখন বাচ্চারা শুয়ে আছে, আর ওর আব্বু চলে গেছে। ওর আব্বুর সাথে সাথেই উঠছি, ওর আব্বু 8টা বাজে উঠছে। এরপর বাজারে গেলাম, গ্যাস নেই, নাস্তা তো বানাই নাই। আর পোলাপান প্রতিদিন একরকম খাবার খেতেও চায় না। আজকে ওদের জন্য ভিন্ন রকম খাবার আনছি তো বাজার থেকে, ছোট ছোট ফুলকপি আনছি, এই যে দুইটা কপি আনছি 40 টাকা। আর এক আটি পালং শাক আনছি 20 টাকা। তো এগুলো রান্না করব। আর আজকে কি দিয়ে কি রান্না করব, কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছ বের করছি ছেলে মেয়ের জন্য, ওদেরকে ভেজে ভুনা করে রান্না করে দেব। তো মাছের মাথাও আছে, ভাবলাম ভেজে দেখি এটার সাথে রান্না করে দেই। তোরা মাথা খায় না, অনেক মাথা জমে যায়। তো আজকে রান্না করব, দেখি খাওয়ার স্বাদ তো বোঝাতেই হবে। তো এগুলো রান্না করব। আর দেখি গ্যাস এখন তো প্রায় 11টা বেজে গেছে, গ্যাস আছে কি না, থাকলে একটু চা রান্না করে খেতে পারবো। তো একটু একটু গ্যাস আছে, তো চাটা বসাই। একটু পানি দিলে গ্যাস অল্প। তো এই তো চায়ের পানিটা বসালাম, হোক। ওফ, আর এই পুঁটি মাছ দিয়ে তো এখানে সেদিনও যে গুঁড়া পুঁটি মাছ আনছিলাম, এই যে এই পুঁটি মাছগুলো দিয়ে পালং শাক রান্না করব। পালং শাক কিন্তু পুঁটি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। কে কে খান কমেন্ট করে জানাবেন। এদিকে বাচ্চা দুটো ঘুমিয়ে আছে। আর আমি আপনাদের সাথে শেয়ার করি, এখানে সালোয়ারের কাপড় আনছি 5 রকম। বাজারেই দোকান আছে, পরিচিত দোকান। তো আমার সালোয়ার পরতে পরতে শেষ হয়ে গেছে, তাই এই তো লাল, কালো, এটা কি ব্লু, এটা সম্ভবত ব্লু কালার, না ব্লু না তো এটা নীল কালার, সঠিক বলতে পারতেছি না, খয়েরি, সাদা। তো সাদা আরও লাগবে, সাদা আরও আনতে হবে সাদা ড্রেসের জন্য। তো 3টা 4টা ড্রেসের এই সাদাই লাগবে, কালো আরও লাগবে। তো এই এখন 5টা আনলাম, এভাবে এনে এনে জমাই। তো পরে আবার একদিন বসে কেটে বানিয়ে ফেলবো। তো এই তো 5 কালার 5টা আনলাম। আজকে বাজার থেকে এই বাজার করলাম। ও নাস্তা মেয়ের জন্য, এটা হলো ক্রিম রুটি, ওই রুটিটা বাটার পন, সবাই নিশ্চয়ই খান জানেন। মেয়ের জন্য বাটার পন আনছি, ছেলের জন্য সিঙ্গারা আনছি, আর আমার জন্য আনছি এই তো এখানে ঘুগনি বুট।
তো সিঙ্গারার দোকানেই বিক্রি করে আনছি। আমি এটা মুড়ি দিয়ে খাবো। আজকে আমাদের এটাই নাস্তা। চা তো বসাইছি সকালে, চা খেলেই না খেলে নাস্তা সম্পূর্ণ হয় না। আর দেখি আমার ছেলে এই মোবাইলটা চার্জ একদম শেষ করে ফেলছে দেখতে দেখতে। এটা চার্জে লাগিয়েছি। তো আর কি করব, এখন মেয়েকে উঠাবো। ছেলে একটু ঘুমাক, ছেলে রাত্রে দেরি করে শুয়েছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, রান্না করি, কি রান্না বাড়া করি, কিভাবে করি, সাথেই থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আমি কিন্তু এইভাবে অনেক কাপড় জমিয়েছি কিনে কিনে। এই লোকের থেকে কি কিনলে বাজার থেকে আস্তে আস্তে দেওয়া যায়। এই যে দেখেন, আমি এই কাপড়গুলো কিনেছি। এই তো এটার সাথে এটাই আমার মেয়ের জন্য, আরুষির জন্য হলুদ সালোয়ার, এই পিনটা। তো এটা আমি বানাবো ভাবছি, এরকম আমার মেয়েকেও বানিয়ে দেব। তো এই তো সাথেই থাকুন, দেখতে থাকুন।